আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারাই দ্রুত গাড়ি চালায় তাদেরকে নিয়ে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে রাস্তার মোড়ে মোড়ে লেখা রয়েছে, একটা বড় বড় সাইনবোর্ডে লেখা থাকে যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, গাড়ি ধীরে চালান, এরকম লেখা থাকে, অনেক মোড়ে মোড়ে দেখা যাচ্ছে লেখা থাকে। আর যখন আমরা যখন দেখি যে একটা মানুষ যখন গাড়িতে ওঠে, বিশেষ করে যে মানে মোটরসাইকেলগুলো আছে, প্রাইভেট কারগুলো আছে, যেগুলো আছে, যখন হাইওয়ে রোডে গাড়ি ওঠে তখন কিন্তু তারা এমনভাবে মানে চালাতে থাকে যে তারা যখন অ্যাক্সিডেন্ট করে, ওই অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে কিন্তু তারা মারা যায়। অথচ এটা কিন্তু চিন্তা ভাবনা করে না যে আমার পরিবার আছে, আমার বাল বাচ্চাগুলো আছে, আমার একার পর পুরো সংসার মানে নির্ভর করে, তো আমি কেন এত জোরে গাড়ি চালাবো? দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে গেছে। তো এক সময় দেখেছি আমাদের বাড়ির পাশে একটা রাস্তা আছে, মোড় মানে আঁকা বাঁকা রাস্তা। তো ওই রাস্তা দিয়ে একটা হুজুর মোটরসাইকেল চালায় যাচ্ছিল, 4 কিলো দূরে যাচ্ছিল। তো কিছু সময় পর দেখা যাচ্ছে উনি ফিরে আসছে। আসার পর ওই মোড়ে, আঁকা বাঁকা মোড়, ওই মোড়ে এমন জোরে এসে অ্যাক্সিডেন্ট করেছে, সে অ্যাক্সিডেন্ট করার পর ডাইন হাতটা এইভাবে যখন চাপা মানে চাপে ধরছিল, মাথায় আঘাত খাইছিল গাছের সাথে। তো আমি নিজের চোখে দেখেছি। আর ওখানে বেশি লোক ছিল না, প্রথমত আমি আর দুই তিনজন ছিল আশেপাশের। তো যখন এইভাবে চাইপে ধরছিল তখন আমি ভয় পাইছিলাম যে চাইপে ধরে এরকম মুঠ পায়ে এরকম ধরে রাখছিল। তো যখন ওর মুঠ মানে খুললো আর একটা লোক, তখন দেখা গেল যে ওই মাথা থেকে কিছু ঘিলু ওর মুঠের ভিতর ফেটে বার হয়ে গেছে। তাহলে কতটা দ্রুত এসে গাড়ি চালাইছে আর কতটা দূরত্ব মানে কতটা আঘাতের পর মাথা ফেটে ঘিলু তার হাতের ভিতরে এক গুছি ঘিলু বার হয়ে গেছে। তো এই যে মৃত্যুগুলো, যে অ্যাক্সিডেন্টের যে মৃত্যু, যে গাড়ি যে এত গতিতে আমরা চালাবো, যে কিসের জন্য চালাবো আমরা? হ্যাঁ, আমাদের সময় আমরা যে 5 মিনিটের জায়গা একটু 7 মিনিট লাগুক, আমাদের 2 মিনিট বেশি লাগুক, আমার 5 মিনিটের জায়গা 3 মিনিটে পৌঁছাতে হবে, 3 মিনিটে যে আপনি পৌঁছে কী করবেন? আপনার কি জীবনের মূল্য নেই? জীবনের প্রত্যেকটা জীবনের কিন্তু মূল্য আছে, মূল্যটা দিতে শিখতে হবে। তো এই যে যারা গাড়ি ঘোড়া চালায় আমি তাদেরকে বলবো যে ভাই, সবার কিন্তু গাও বাচ্চা বাল বাচ্চা সবাই আছে। এই যে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তারালপুকুরের ওদিকে, এক হুজুর আমার বলতেছে যে ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে খুব মানে করুণ। সেই অ্যাক্সিডেন্টে সেও হুজুর, সে যে মারা গেছে সেও হুজুর, সে অ্যাক্সিডেন্টে সে হুজুরটা মারা গেছে। মারা যাওয়ার পর সে হুজুরটা কিছুদিন বিয়ে করছে, একটা বাচ্চা হয়েছে, 1 বছর কি 1.5 বছর বয়স এরকম। অথচ তার সংসারে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যে তার সংসারে যে ঘানি টানবে। তখন এই যে সংসারে যে তিনটে লোক আছে, তার মা ছিল, তার স্ত্রী আর ছোট্ট একটা বাচ্চা, এদের ঘানি কে টানবে? এই আমারে বলে খুব দুঃখ প্রকাশ করতেছে।
এই জন্য আমি বলবো, যারা দ্রুত গাড়ি চালায় এরা যাতে ধীরে ধীরে গাড়ি চালায়, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে যাতে চলবো। আর এই যে যারা দ্রুত গাড়ি চালায় এদেরকে আমি বলবো যে ভাই, সবারই জীবন আছে, সবারই একটা মানে মৌলিক চাহিদা আছে, আর সবারই সংসার আছে। তো সংসারের দিক খেয়াল করে আর সামনে যে বিপদ আসতে পারে সেই দিকে আমরা লক্ষ্য রেখে আমরা ধীরে স্থিরভাবে গাড়ি চালাবো। আর এই যে আমাদের একটা জীবন আছে, এই জীবনের যে একটা মূল্য আছে, জীবনের মূল্য একটা প্রাধান্য দেব, যাতে করে আমাদের আগামী যে সুন্দর মানে দিনগুলো আসতেছে সামনে, যাতে আমাদের জীবনগুলো সুন্দরভাবে চলাফেরা চলাচল করতে পারি। আর এই যে জীবনের যে কত বড় একটা মূল্য, এই মূল্যটা যাতে আমরা দিতে শিখতে জানি, সেই বিষয়গুলো লক্ষ্য রাখি আমরা যে যারা দ্রুত গাড়ি চালায়, এই গাড়ি যাতে মানে দ্রুত না চালায়, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো।